আগামী মাসের দ্বিতীয়ার্ধে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের বাংলাদেশ সফরে যাওয়ার কথা থাকলেও ভারতীয় ক্রিকেট বোর্ড এই সফরের জন্য এখনও কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত পায়নি। ফলে এই সিরিজটি নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় সরকারি সূত্র বিবিসি বাংলাকে এই খবর নিশ্চিত করেছেন। আগস্ট মাসের ১৭ থেকে ৩১ তারিখের ভেতরে ঢাকা ও চট্টগ্রামে ভারতীয় দলের তিনটি একদিনের আন্তর্জাতিক ও তিনটি টি-20 ম্যাচ খেলার কথা ছিল। তবে পুরোপুরি রাজনৈতিক কারণেই যে ভারতীয় ক্রিকেট দলের এই বাংলাদেশ সফরে ভারত সরকার সায় দিচ্ছে না, সেই ইঙ্গিতই পাওয়া গেছে। দিল্লি মনে করছে, এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের মধ্যে যে ধরনের শীতল কূটনৈতিক সম্পর্ক বিরাজ করছে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ভারতে যে ধরনের বিরল মনোভাব দেখা যাচ্ছে, তাতে সে দেশে ভারতের ক্রিকেট টিমের সফর কোনো ইতিবাচক বার্তা দেবে না। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি নির্ভরযোগ্য সূত্র দিল্লিতে বিবিসিকে এই কথা জানিয়েছেন। সম্ভবত সরকারের এই মনোভাব জানার পর ভারতীয় ক্রিকেট বোর্ড বা bcci এই সফর রিশিডিউল করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে, যে কথা বিবিসির কর্মকর্তারাও নিশ্চিত করেছেন। বিবিসি জানতে পেরেছে, এই সফর পুরোপুরি বাতিল না করে আগামী বছর আইপিএল এর পরে করা যায় কিনা bcci সেটি বিবিসিকে ভেবে দেখতে অনুরোধ করেছে। তার আগে পর্যন্ত ভারতীয় দলের ক্রিকেট ক্যালেন্ডার এভাবেই ঠাসা বলে তারা জানাচ্ছে। সফরটি আইপিএল এর পরে হতে পারে, ২০২৬-এর জুন মাসের আগে তা সম্ভব নয়। ততদিনে বাংলাদেশে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে যেতে পারে বলেই ধারণা করা হচ্ছে। ভারতীয় বোর্ডের নেতৃত্বস্থানীয়রা অনেকেই ধারণা করছেন, তখন হয়তো ভারতীয় জাতীয় দলকে বাংলাদেশের সফরে পাঠানোর ক্ষেত্রে সরকারের খুব একটা আপত্তি থাকবে না। কিন্তু এখনকার পরিস্থিতি বাংলাদেশে ক্রিকেট সফরের জন্য অনুকূল নয় বলেই সরকারকে মূল্যায়ন আর bcci সেটা মানতে একরকমের বাধা দিচ্ছে। প্রসঙ্গত, বাংলাদেশের সফর প্রবল অনিশ্চিত হয়ে পড়লেও আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত এশিয়া কাপে কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান সব দলেরই খেলার কথা। এমন আরও খবর পেতে ZTV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।